দলনেতা তিনি সালাম গ্রহণের জন্য এগিয়ে আসছেন,
স্যার, মাস্টারের জন্য আমার দল প্রস্তুত। মাস্টার আপনার অনুমতি চাই স্যার।
অনুমতি দেওয়া হলো। সম্মানিত সুধী মণ্ডলী, দর্শক শ্রোতা, এবারে সালাম প্রদানের জন্য প্রথমে এগিয়ে আসবে এগিয়ে আসছে প্রাথমিক বিদ্যালয়ের খুদে শিক্ষার্থীবৃন্দ। শিক্ষার্থীবৃন্দ তারা আস্তে আস্তে এগিয়ে আসছে। যারা ছোট ছোট এগিয়ে আসছে, আমরা তাদের মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ খ শ্রেণীর ছাত্রদল তারা এগিয়ে ষষ্ঠ খ শ্রেণী সালাম জানিয়ে অতিথিবৃন্দকে সালাম জানিয়ে তারা চলে যাচ্ছেন। এরপরেই সপ্তম ক সপ্তম ক শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এগিয়ে আসছে, এগিয়ে যাচ্ছে সপ্তম ক শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। সপ্তম ক এর পিছনে রয়েছে সপ্তম খ, সপ্তম খ এর পিছনে রয়েছে, এগিয়ে আসবে অষ্টম ক যমুনা রেজিমেন্ট। যমুনা রেজিমেন্টের বিশাল এক বাহিনী নিয়ে তারা এগিয়ে আসছে। যমুনা রেজিমেন্ট সপ্তম খ, সপ্তম খ যমুনা রেজিমেন্ট আমাদেরকে অতিক্রম করছে। তার পিছনে রয়েছে রূপসা রেজিমেন্ট। রূপসা রেজিমেন্ট এগিয়ে আসছে অষ্টম ক রূপসা রেজিমেন্ট। আমি দেখতে পাচ্ছি তারা আমাদেরকে সালাম দিয়ে মঞ্চ অতিক্রম করছে। এরপরেই পিছনে রয়েছে অষ্টম খ সুন্দরবন রেজিমেন্ট। সুন্দরবন রেজিমেন্টের শিক্ষার্থীবৃন্দ তারা মাঠ মাঠে তারা তারা মাঠে অতিক্রম করছে, অতিথিবৃন্দকে সালাম জানিয়ে চলে যাচ্ছে সুন্দরবন রেজিমেন্ট। এরপরে গোলাপ রেজিমেন্ট, গোলাপ রেজিমেন্ট নবম নবম বালিকা গোলাপ রেজিমেন্ট, তারা আমাদের মাঠে সালাম জানিয়ে মাঠ অতিক্রম করছে। রেজিমেন্টের সদস্যবৃন্দ মেয়েরা মেয়েরা দেশের আসলে তাদের প্রশংসা করে শেষ করা যায় না। তা আমাদের বিদ্যালয়ে আগে অনেক মেয়ে কম ছিল, এখন অনেক মেয়ে আসবে। এরপরে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা রেজিমেন্ট আমাদের মাঠ অতিক্রম করছে। আমরা তবে সবাই করতালি দিয়ে উৎসাহিত করি তাদের। চন্দ্রমল্লিকা দল মার্শাল আর্ট যারা আছেন তারা একটু পরেই আমাদেরকে আরো মনোমুগ্ধকর অনুষ্ঠান দেখাবে। সবাই আমরা হাতে তালি দিয়ে উৎসাহিত করি বাদক দলকে। একই ড্রেসে তারা মাঠ অতিক্রম করছে।
আমরা হাতে তালি দিয়ে প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে উৎসাহিত করব। এত ছোট্ট ছোট্ট সোনামণিরা কত সুন্দর তারা শরীরচর্চা প্রদর্শন করছে। লেখাপড়ার পাশাপাশি এই শরীরচর্চা প্রদর্শন আসলে একটা অন্যতম প্রশংসার দাবিদার। আমাদের নুরজাহান মাহবুব সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলনা সদর থানার মধ্যে একটি অন্যতম প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেন ছাত্রছাত্রীদের পেছনে, যার কারণে খুলনা মহানগরীতে সবাই নুরজাহান মাহবুব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রশংসা করে থাকেন এবং তারা অনেক পুরস্কার পেয়েছেন। সুন্দর সুন্দর। আমরা সবাই হাতে তালি দিয়ে উৎসাহিত করি ছোট্ট ছোট্ট সোনামণিরা এত ছোট বয়সে যে এত সুন্দর তারা শরীরচর্চা দেখাতে পারেন, এর জন্য আমরা তাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এরপরে প্রস্তুত থাকবে বিদ্যালয়ের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ শরীরচর্চা প্রদর্শনের জন্য। মাঠে চলছে নুরজাহান মাহবুব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট সোনামণিদের শরীর চর্চা প্রদর্শন। সুন্দর সুন্দর। এত অল্প সময়ের ভিতর তারা সবাই অত্যন্ত অভিভূত হয়েছি। আমরা এর আগে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসেও আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করেছি। আমরা বছরের শুরুতেই ফেব্রুয়ারির এই ছয় তারিখে ভাষা আন্দোলনের মাসে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করতে পেরে আমরা আজকে ধন্য হয়েছি। আমাদের মাঝে যে সমস্ত অতিথিবৃন্দ এসে আমাদের অলঙ্কৃত করেছেন তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ।
সম্ভবত তাদের শরীরচর্চা শেষ হয়েছে, এখনই তারা মাঠ ত্যাগ করে। মাধ্যমিক বিদ্যালয়ের শরীরচর্চা প্রদর্শন, ছাত্রদের শরীরচর্চা প্রদর্শন। মাঠ অতিক্রম করছেন, মাঠ ত্যাগ করছেন প্রাথমিক বিদ্যালয়ের খুদে খুদে শিক্ষার্থীবৃন্দ। এখনই মাঠে প্রবেশ করবে মাধ্যমিক বিদ্যালয় ছাত্ররা। তোমরা শরীরচর্চা প্রদর্শন করার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
প্যারেড তিন সারিতে সামনে চলবে। চল।
সুন্দর শরীরচর্চা প্রদর্শন করছেন মাধ্যমিক সুসজ্জিত সুসজ্জিত শরীরচর্চা প্রদর্শন দল শরীরচর্চা প্রদর্শন করছে। আমরা হাতে তালি দিয়ে উৎসাহিত করি মাধ্যমিক বিদ্যালয়, হাতে তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। বয়রা ডাক বিভাগের মাধ্যমিক বিদ্যালয় খুলনা মহানগরীর ইতিমধ্যে তারা অনেক জাতীয় পর্যায়ে পুরস্কার তার স্টেডিয়াম থেকে স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে প্রতি বছর তারা পুরস্কার ছিনিয়ে আনে এবং পুরস্কার নিয়ে আসছে। গতকালও তারা থানা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে। ক্ষেত্রে খুলনা মহানগরীতে আমরা সকল অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে থাকি। ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম বিদ্যালয়, যা আমরা স্কাউটকারীর মাধ্যমে তারা মাঠ ত্যাগ করছে। এরপরে মাঠে প্রবেশ করবে ছাত্রীরা মাধ্যমিক বিদ্যালয়ের বালিকা দল, তারা এরপরে তারা ডিসপ্লে দেখাবে। মাধ্যমিক বিদ্যালয়ের বালিকা দল এখনই মাঠে প্রবেশ করবে মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীরা, তারা সুন্দর একটি ডিসপ্লে দেখাবে আমাদের মাঝে। আমরা অপেক্ষায় থাকি। আমাদের গার্লস গাইডের সকল
হাতে পায়ে তাড়াতাড়ি লাগবে।